এই আমার সিঁড়ির এখানে এই কলমের সেন্টার থেকে এই কলমের সেন্টার জায়গা দরকার হচ্ছে 10 ফিট 7 ইঞ্চি, যেটা আমরা কাগজে পাইতেছি 10 ফিট 7 ইঞ্চি। এখন অনেক সময় দেখা গেছে বিল্ডিংয়ে জায়গা কম হওয়ার কারণে হয়তো জায়গা কম হয়ে যায়, কিন্তু মালিক এখানে জায়গা আরো বেশি দিয়েছে। কয় ফিট দিছে ভাই?
34 ফুট, 22 ফুট দিক দেয় না।
পরে কি 3 ফিট বাড়াইছে?
3 ফিট উন বাড়াই দে, রুমত বাড়াই দে, এটা না। রুম
পরে মালিকে এখানে আরো 3 ফিটেরও বেশি জায়গা বাড়াই দিছে। এখন বাড়াই দেওয়ার পরে তাহলে জায়গাটা তো বেশি হইলো, কিন্তু এনারা এই ড্রয়িং না বোঝার কারণে জায়গাটা কম করে ফেলেছে। এই ড্রয়িংয়ে পর্যাপ্ত জায়গা থাকার পরেও এনারা জায়গাটাকে কম করে ফেলেছে। Very problem. তো বেড়ে যাওয়ার পরে এখন আমার কথা হচ্ছে, জায়গা বাড়লে এখন সিঁড়ির এখানে তো জায়গা বেশি হবে, কিন্তু আপনি কম করলেন কেন? আপনি তো সিঁড়ির জায়গাটাকেই নষ্ট করে দিয়েছেন। এখন আপনার এই ভুলের কারণে আমার এই সিঁড়িটা মিলাইতে কতটা কষ্ট করতে হইব জানেন? আর আপনাদেরকে ছোট করা এটা কখনোই আমি করব না, আর এগুলো আমি পছন্দও করি না। এই যে আমি কত সিঁড়ি ভাঙছি, কোনো মিস্ত্রির পরিচয় আছে? নাই। কারণ মিস্ত্রি কে করছে তার নাম দিলাম, লোকটা ছোট হয়ে গেল না? এখানেও আমি ঠিক তাই করব, আপনাদের সম্মান নষ্ট করব না।